আছে একজন, একজনকে দায়িত্ব দেওয়া আছে, সেও তাদের ভেতরেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন আচ্ছা বাড়ির কিছু জিজ্ঞেস করবেন করো।
আচ্ছা, বাড়িতে বর্তমানে যে আমার আব্বা ঠিক মতন কথা বলে না আমার সাথে, বা আমার সাথে আমার মেজো ভাইয়ের সাথে বা আমার বউর সাথে মাঝে মাঝে ঝগড়াঝাটি হয়।
হুম।
মেয়েটা ইদানিং একটু কম কথা শোনে। এরকম কি কোনো কাজ করা আছে কিনা?
আছে, কাজ কাটিয়ে দিবেন তাহলে তো ঠিক হয়ে যাবে। কাজ কাটিয়ে এদের থেকে মন টানে দিবেন।
আচ্ছা, দেখো যে পানিটা আমি <clears throat> ব্যবসার প্রতিষ্ঠানে ছিটানোর জন্য দিই দুটা পানি, <clears throat> ওই দুটা পানি খিলাবেন, একটা সকালে খিলাবেন, একটা পরের দিনে খিলাবেন।
হুম।
খিলালে ওগুলা কেটে যাবে, কেটে যাবে, সমস্যা সলভ হয়ে যাবে। আর পারলে যে পানিটা দিব ওই এক বালতি পানি ভাঁজ করবেন, ভাঁজ করে সমস্ত জায়গা পানিটা যেন পড়ে, কোনো জায়গা বাদ না থাকে। দুই একটা পানি ছিটাবেন সকাল একখানটা যায় রাতে, পরের দিন সকালবেলা আর একটা পানি ছিটাবেন, মানে চিকন যেটা বোতল ওটা লেখাই আছে এটা জাদুটোনা কাঠা, ওটা আগে ছিটাবেন, তারপরে দোষ দোষ মুক্ত করে দেওয়া, ওটা ছিটাবেন পরে, তারপর ছিটাবেন পরের দিন, তা একদিন পরে বা ওই দিনকা গোলাপ জলের পানি ছিটাবেন, যে কটা প্রতিষ্ঠান আছে সে কটা ছিঁড়ে দিবেন, তেমন জায়গা কোনো জায়গা যেন বাদ পড়ে না, ছিঁড়ে দিবেন। ছিঁড়ে দেওয়ার পর আল্লাহ রহমতে <clears throat> clear হয়ে যাবে, সমস্যা হবে না।
আর বাড়ির বাড়ির যেটা সেটা
এরপর বাড়ির ব্যাপার
ওই বাড়ি তো বাড়িতে ওই পানি দিলেই হবে,
ওই একই পানি দিলে।
একই পানি।
আর ইয়া, আমার এর আগে একটা দোকান ছিল অনেক দিনের, মানে ব্যবসাটা প্রায় পনেরো ষোলো বছর একই জায়গায় ব্যবসা হইতেছে, কিন্তু এখন ওই ব্যবসাটা মনে করেন যে বন্ধ হয়ে গেছে, লোকজন আসে না।
হুম হুম। ব্যবসা
ব্যবসা মাটির ব্যবসা করতাম, মাটি মাটির হাঁড়ি পাতিলের ব্যবসা করতাম, আর হচ্ছে পাখির ব্যবসা করতাম।
তো ওরা কি করছে না আবার চালু করে হ্যাঁ
চালু না, এটা বন্ধ কি জন্য হয়েছে বা এরকম ওইটাতে কোনো কিছু আছে জানা হবে না।
অবশ্যই কোনো কিছু তো করেছে, ওটা বন্ধ হয়ে গেছে, ওরা আর শুনে লাভ নাই, যেহেতু বন্ধ করে ফেলেছেন।
ওটা হান্ড্রেড পার্সেন্ট না, এইটা চালু তো আর করবেন না।
না চালু তার করবো না।
তাহলে কি টেনশন?
তাহলে যে একজন জড়িত আছে ওইটা বাই করবেন।
ওটা নয়।
আচ্ছা।
না।
তোমার ব্যবসা কি ভালো চলতো না?
ব্যবসা তো ভালো চলতেছে না। আর এই ঋণও দিছি,
না করে যাচ্ছে বুঝতেছে
টাকা কনে যাচ্ছে বুঝতেছি না। আর মানুষ তো আমার দেখতেই পারে না, কোনো মহাজন আমার দেখতে পারে না, আর দোকানে তো কাস্টমার আসে না।
পানি দিয়ে কাজ তো হয়েছে তো,
হ্যাঁ পানি দিছি, কিন্তু মানে মেন সমস্যা হলো টাকা পয়সার হিসাব পাতিছি না, দোকানে মাল তুলতে পারতেছি না। ঠিক আছে,
কাস্টমার জানলে
কাস্টমার তো অভাব নেই তো।
কাস্টমার কাস্টমার তেমন একটা ই নাই।
আগে যেরকম ছিল ওরকম থাকা তো কথা নয়।
না, আগের থেকে একটু বেটার, কিন্তু ওই মালটাল তো সেরকম নাই।
মাল না থাকলে তো বেচা কিনা হবে না, তো
ঠিক আছে,
মাল মাস পুরো হলে
কিন্তু টাকার সাথে তো পারতেছি না, মানে যা করতেছি খালি মানে চলেই যাচ্ছে।
সব শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ মানে
আচ্ছা, ব্যাপার
সব শেষ হচ্ছে না, আরো কিছু আছে জানো।
আচ্ছা জান ভাই, সমস্যা নেই। এই যে ফিতা, এই ফিতাটা তুমি চাচ্ছেন এই জন্যই তো আছেন, এই ফিতাটার জন্য।
হুম।
আর এটাতে তাবিজ তোমার ব্যাপারটা জানেন তো, পাকে দে, আর ফিতা তো উঠে দেয়নি তোমার। আজকাল পর তো ফিতাটা তোমার করে দিয়েছি। এই ফিতা ফিতাটা দিয়ে কীভাবে কাজ করতে হবে ভিডিওটা আমি এখানে কাজ করার পর দেখাই দিব। সিস্টেমে কাজগুলো করবেন, ওই মোরগের হাড্ডিতে কাজ করবেন। আর এটাতে পাকে এটা ফিতাটা, এই ফিতাটা খুলে,
হুম,
এই ফিতাটা খুলে মনে করে চিকন এই মনে করে দিয়ে খুলে নিলেন।
তাহলে পাক দেওয়া লাগবে আর কি।
হ্যাঁ, দড়ির মতন পাকেলে তাবিজের মধ্যে ঢুকে দিয়ে গলা দিবি। আর ওটা এটা একটা তাবিজ, এটা তাবিজ কিন্তু ফিতা যখন দিবে তখন তাবিজ আর দেওয়ার দরকার নেই। আর ওটাই লাইলা ইল্লান্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন সুন্দর একটা তাবিজ ভাসলে শনিবার অথবা শুক্রবারের জুম্মা নামাজের পর তাবিজটা লিখবেন। একটা জুম্মার নামাজ পরে আসে লিখবেন, লিখে তাবিজ করে গলাতে দিবেন, আল্লাহর রহমতে আর সমস্যা হবে না। আর এই সুতা দিয়ে কিন্তু বাঁধে দিবেন। এটা তো দেখানো আছে না, আবার দেখানো লাগবে,
দেখবো না
দেখবো না তাহলে কালে দেখানো লাগবে, না দেখালে তো
না, কাম শেষ করি পরে না দেখা পারছিলাম,
হ্যাঁ ঠিক আছে।
আগে এগুলো শেষ করি,
একটা মানুষের কতখানি লাগবে সেটা একটা আন্দাজ করে লাগবে। মনে করে এটা ডবল পাকালে মনে করে আর তাবিজ দিবেন দশ টাকা বেশি নেবেন, ওই তাবিজটা যেন মোটামুটি লাস্টিং করে, তাবিজটা যেন এত সকালে যেন।
ডাবল করে পেঁচালি পরে।
হ্যাঁ,
ভালো করে মোটা মোটাই দেন।
তাবিজটা যান সবসময় এই বুকে যান, এই বুকের মাঝখানে যান পরে
হ্যাঁ, এই সব আছে এই জায়গা।
করার করার এখানে।
হয় এই পর্যন্ত তাক দিলে খাটো হয়ে যাবে। আমি
হুম।
লম্বা করার দরকার নেই, নষ্ট করে। এটা ওরা ধরো মোবাইলের
টাইমটা কি? ও।
এটা এটাতে দুটা পয়েন্ট ভেঙে দিচ্ছি আমি।
হুম।
এটা দুটা পয়েন্ট হলো কি,
আচ্ছা।
একটা পয়েন্ট যদি তাবিজ তোমরা যদি না দেন, এমনি যদি খালি ফিতাটাও পরে দেন, খালি ফিতাটাই, তাহলে কিন্তু ওই ওই শরীরে কোনো জিনিস আসবে না। লাল অর্থ মানে বিপদ সংকেত, বিপদ সংকেত মানে ওর কাছে কোনো ধারে পাশে কোনো জিনিস আসবে না।
বিপদ চলবে
লাল নিশানা মানে বিপদ, এর কাছে আসলেই বিপদ। এটা দিয়ে আমি খালি কটকট দিয়ে পরে দিলেও হবে, আর অন্য কিছু না দিলেও সমস্যা নেই। কটকট কঞ্জি কট অমুকের দোষ দিশে মুক্ত কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই। তো এ হচ্ছে ব্যাপার। মানে ওটা ওটা একটু রুগীপত্র আসাতে আমি বাইরে ঠিকরকম যা পারিনি, যার কথা সাতক্ষীরার ওই সাংবাদিক ওই শিষ্যর কাছে যার কথা, ওখানে আমি যা পারলাম না। তো জামা আশা করা যায়, চিন্তা ভাবনা লিছি, যদি আল্লাহ বাঁচায় রাখে তো যাবো। আর ঢাকা তো যার চিন্তা ভাবনা আছে, দেখি তিনি কি কোনদিন কি হচ্ছে। আর আমি এই ফিতাটা আমি এরকম করে ধরতে আমাকে নিচে ধরতে দুটা জিনিস এটা করতেছি। আচ্ছা, এক পর্যায়ে দিয়ে কাজ করেছেন কোনো?
না করিনি, পাইনি, কাম পাইনি।
হুম, কোনো কাম পাননি?
ওস্তাদ সামনে যে ঘুরে গেল।
আচ্ছা, ইয়ে হয়ে গেছে। আচ্ছা দেখি কি হয়েছে,
এই তো।
এইভাবে ধরবেন।
ও এই সামনে সামনে
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি পিছন দিক দিয়ে ধরলে মনে হয় ভালো হতো।
সামনে তো ঘুরে দিবে।
না ঠিক আছে ঠিক আছে, আর ঘোরানোর দরকার নাই স্যার, আবার ইয়া নতুন প্রথম যাবে।
আর গোয়াল লাগবে না।
এই যে ফিতাটা তোমাকে উড়ে দিয়েছি, আজকের পর থেকে ফিতাটা দিতে পারবেন। যে কোনো লোকের ব্যবসা ট্যাবসা উনিশ বিশ আছে, গরু মাংস জীবনে খেতে পারবো না। আর গরু মাংস যদি খায় তাহলে নষ্ট হয়ে যাবে। আর মোরগের হাড্ডিতে করতে পারবেন, সমস্যা নেই। যেভাবে করছে সেভাবে আজকে দেখবেন। এটা প্রয়োগ করবেন নাগিনী রাগ মনমোহিনী লাগ ভাই কি অমুকের চোখে মুখে সর্বকাজে লাগ,
লাগবে কি লাগ অন্তর সর্বকাজে লাগে।
সর্বকাজে লাগ, দয়া আল্লাহ রাসুল গুরু বকলে। এই সিস্টেমে আজ থেকে ফিতার কাজটা তোমাকে দিলাম, তুমি অবশ্য করতে পারবেন। এটা বাংলাদেশের মধ্যে খুলনা রফিকও দিতে পারবো, সমস্যা নাই। তো যাই হোক, প্রথম সারিতে আমি রাখলাম কুমিল্লার মুসলিম গাজী, চট্টগ্রাম পর্যন্ত ওর আওতায় থাকবে আজ থেকে। আর তুমি সিরাজগঞ্জ আজ তুমি আসা যাওয়া করছেন, তুমি ভালোই লস করেছেন, তুমি রুদাক্ষয় মালায় ছেড়ে যাওয়ার পর পুলিশ পর্যন্ত তোমার বাড়ি ঢুকে গেছে, যার কারণে তোমাকে মনে করো দিয়ে ধরো বগুড়ার থেকে ধরে তোমার সিরাজগঞ্জ, পাবনা এগুলা এর মধ্যে তোমার দায়িত্ব থাকলো। আর খুলনার ওদিকে রফিক থাকবে, গুরুরিয়ার চ্যানেল, এই চ্যানেলটা আপনারা যারা ভক্তবৃন্দ আছে তারা দেখবেন। আর বাংলাদেশের মধ্যে আমি এখানে আছি, আর চট্টগ্রাম একজন থাকবে, সেটা হলো সাংবাদিক, আর সাতক্ষীরা এদিকে একটা সাংবাদিক থাকবে। এই দুটা আমি অল্প দিনের মধ্যে যা চিন্তা ভাবনা করছি। এই ফিতাটা মন্ত্র এক নিঃশ্বাসে পাঠ করে এক মাথা তাদের একটা আমি পরবর্তী ভিডিও দেখাই যাচ্ছি, ওই সিস্টেমে কাজ করবেন। দেওয়ার সাথে সাথে ওই রুগী চলে যাবে, হাতত দেওয়ার সাথে সাথে তার মনে চলে যাবে আর তোমার মনে তুমি। আর এটা দিলে কালা হিসাব নিকাশকে দেবেন, হ্যাঁ এখন বুঝাই দিচ্ছি। নামটা তোমার আর একবার কত?
আলামিন।
আলামিন। লাগাবে সেটাতেই ধর শিষ্য দহাই করে দিয়েছে। এই ফিতাটা একটা হাদিয়া করবেন, যেদিন এই ফিতাটাতে কাজ করবেন সেদিন আরের মাছ দিয়ে ভাত খাওয়ার চেষ্টা করবেন।
আরে আর মাছ।
আর মাছ
হ্যাঁ,
যদি পারেন আরের মাছ দিয়ে ভাত খাবেন। আর যারা বিদেশ যায়, বিদেশ যদি যায় তাহলে তাহলে সেই ক্ষেত্রে ফিতা দিলে কবিতার একটা খাইবেন আর একটা ছাড়ে দেবেন।
কবুতর।
হ্যাঁ, একটা খাইবেন আর ওই ওর নামে একটা কবিতা ছাড়ে দেবেন। আর ওয়াদা করে নেবেন প্রথম মাসের বেতন যা পাবে অর্ধেক তোমাকে দিবে, আর প্রথমে এখন পাঁচ হাজারই দেখ আর পাঁচশো দেখ নিয়ে নেবেন। তুমি এতে যেটা কয় ছাড়ে দিবেন আজকের পর থেকে, যা ওটা কাজ করতে সময় পাবো না, যদি বসে থেকে খাবে তাহলে বসে থেকে খাবে, কিন্তু এই বরদান ক্লাইম দিয়ে দিস তোমার। আর যদি যা কাজ পাবো না তাহলে কিচ্ছু কাজ খুঁজেই পাবো না, কোনো লোকই আসবো না ওর কাছে, আর আশপাশে ফিরবো না।
তাহলে আর পাবে না।
আর যদি কোনো যা যে লেবারে যাচ্ছি বড় পদে যাবে তাহলে তাই হবে, যা দোকানদারি করে খাবে, যেটা কয় ছাড় দিবেন সেটা হবে। আর গরিবের এই এখন যেটাই হাদিয়া করবেন একটা যে নির্ধারিত করবেন, এর মধ্যে গরিব মিসকিনে দিয়ে দিবেন পাঁচ ভাগ করে এক ভাগ গরিব মিসকিন। এখন তুমি কত টাকা নেবেন সেটা তোমার ব্যক্তি একটাই নির্ধারিত করবেন। আমি তো প্রথম মাসের বেতন ঘুরাই চাই, অর্ধেক না তো অর্ধেক মাসের বেতন চাই প্রথমে এখন পাঁচশো এক আর হাজার টাকা হোক মিলিয়ে তারপর ফিতাটা দেয়, এর আগে দিই না। আর যদি দেশের মধ্যে দিই তাহলে পঁচিশ হাজার একশো টাকা দিই, আর যদি কোনো কোনো ক্ষেত্রে দেই পাঁচ হাজার একশো টাকা দিয়েও দিই, সেটা আমার মনোভূত হলে এক ভাগ মানে গরিব মিসকিনের প্রতি বিলাবেন, আর এক ভাগ তোমার বাপ মা আত্মীয় স্বজন বোন ভগ্নিপতির মধ্যে দিবেন। থাকে তিন ভাগ, তিন ভাগের মধ্যে তুমি স্পেশাল দুই ভাগ খাবেন, এক ভাগ আমাকে পাঠাবেন। এখন এটা ক টাকা দিবেন আমার হাত এটা একবার সত্যিটা উঠাই দিলাম, তুমি এখন দিয়ে সমস্যা নাই। এখন বর্তমানে মেলা হয়ে গেছে, এটা আরো মিনিট হয়ে গেছে। এখন।